অরুণদা, বৌদি কই?
বৌদি আসবে 10টা সাড়ে 10টা।
ও, তুমি চলে গেলে বৌদি আসবে। আচ্ছা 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 আচ্ছা। অরুণদা ভালো আছে তাহলে তো?
একদম বিন্দাস।
কিন্তু তোমার আমি মানে ভিডিও দেখা হয়, কিন্তু সিনেমাটা কবে আসছে আমরা সেটাই একটা।
সিনেমাটা এ মাসের 25 তারিখ ট্রেলার শুট হবে।
ট্রেলার শুরু হবে।
কুসুমপুর রহস্যের। আর সামনের মাসের
কুসুমপুর রহস্যটা আমরা দেখছি, মানে এটা শুটিংটা দেখছিলাম।
আগস্টের, কালকেও শুটিং ছিল।
কালকে শুট ছিল।
আগস্টের 25 তারিখ।
আচ্ছা আচ্ছা।
ফুল ওয়েব সিরিজটা আগস্টের 25 তারিখ আসবে।
আচ্ছা, দেখতে পাবো কোথায় জিনিসটা?
মোবাইলে।
মোবাইলে ওটা মানে কিছু একটা জায়গা আছে, অ্যাপস বা?
ওয়েব সিরিজ।
হ্যাঁ।
আমি বলছি, প্লে স্টোরে গিয়ে হটগুল প্লাস ওটিটি সার্চ করবে।
আচ্ছা।
এবং রিচার্জ করবে 99 রুপিস, 3 মাস ব্যাপী ওদের সমস্ত ফিল্ম এবং আমার ফিল্ম, আমার ওয়েব সিরিজ যা থাকবে দেখতে পাবে।
মানে তোমার ফিল্ম আমরা দেখতে পাবো।
দাদা, দাদা আপনি সিনেমা করবেন তাই তো?
ব্যাস ব্যাস।
সে তো হয়ে গেছে তো, শুটিং হয়ে গেছে।
ও শুটিং হয়ে গেছে,
শুটিং হয়ে গেছে।
আর বিভিন্ন প্রচুর প্রজেক্ট আছে হাতে।
এখন আমাদের দেখতে বাকি।
আর শুধু ওয়েব সিরিজটা আসতে দাও, সারা টলিউড ঝাঁপিয়ে পড়বে আমার উপর, খুবই গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, না আমরা ভিডিও দেখছি, শুটিংয়েও দেখছি, বেশ ভালোও লাগছে, কিন্তু মানে ফিল্মটা আমরা দেখতে চাই, মানে কবে দেখবো?
হ্যাঁ, আগস্টের 25 তারিখে।
একদম শিওর পেয়ে যাবো, ঠিক আছে, একদম।
একদম।
দাদা সিনেমায় আসেন, আমরা কিন্তু খুব খুশি।
হ্যাঁ, যে
এমনি দাদাকে পেয়েই আমরা খুশি।
না না, মানে শুধু যে পরোটা বিক্রি করে তা নয়, মানে উনি হচ্ছে কি যে একটা মানে অ্যাক্টার্স মানে পদে গেছে, এটাই হচ্ছে কি একটা বড় ইয়ে।
এ তো বহুত দিনের,
কে কে গেছে এরকম বড় অ্যাক্টার্স মানে এটা ওয়েব সিরিজে করছে?
বহুত দিনের কাজ, বহুত দিনের আঁকা, বহুত দিনের স্বপ্ন নয়, বহুত দিন কাজ করতাম as a anchor DJ Arun এখানে দাঁড়িয়ে থাকি।
স্বপ্ন ছিল।
তারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে গিয়ে অ্যাঙ্কারিং করে, এগুলো তো পেয়েই গেছে।
ও দাদা আগে অ্যাঙ্কার ছিলেন? আচ্ছা,
তারা গানও করে, আমি দেখেছি তো।
গানও করি, রিহার্সালও করি।
ও রিহার্সালে যাও। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আর ইয়েতে যাওয়া হচ্ছে, প্রমোশনে যাওয়া হচ্ছে না?
প্রমোশন এই আগরতলা থেকে প্রমোশন ঢুকলো এক্ষুনি।
আগরতলা থেকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা কি যাওয়া হবে?
New address hotel Agartala West Tripura.
ওটা কবে যাবেন দাদা?
প্রমোশনটা আগামী মাসের 25 তারিখ
ও 25 তারিখে যাবে।
আগামী মাসের 25 তারিখে।
করাতে চাইছি। সেদিন আমার ছেলের জন্মদিন, তাই সব মিলিয়ে 25
মানে অরুণদা কোনোদিন কোনো মিথ্যে কথা বলে না, পুরো ডিটেলস একদম মোবাইলে রয়েছে একদম।
25 তারিখ না, 21 তারিখ।
25 তারিখে যাবে অরুণদা, পুরো ডিটেলস রয়েছে অরুণদার কাছে।
25 তারিখ ঢুকছে। ঠিক আছে, তবুও ত্রিপুরা হয়ে বেরিয়ে আসতে পারছি।
আচ্ছা
ঠিকানা দাদা আমি আপনাকে আজ রাতের মধ্যে কনফার্ম করে জানাচ্ছি।
ঠিক আছে, অরুণদার কাছে একদম পুরো একদম ডিটেলস।
ও এখনই মেসেজ করলো,
দেখো অরুণদা কোনোদিন কোনো ইয়ে বলে না, একদম পুরো ডিটেলস।
এখনই মেসেজ করলো যে আগামী আমি সন্ধ্যার মধ্যে জানাচ্ছি।
আচ্ছা, কি মানে অনেক চার্জ নেওয়া হয়?
30,000 বললাম তো।
30,000।
আগরতলা আপ ডাউন ফ্লাইট ভাড়া আপ ডাউন করবে আর 30,000 টাকা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা ফ্লাইট, হ্যাঁ হ্যাঁ, তো ফ্লাইটে তো অনেক টাকা চলে যাবে না?
30,000 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, ফ্লাইটে তো অনেক টাকাই লাগবে, সেটা তো 30,000 টাকা তো দাদাকে দিতেই হবে।
দেখো অরুণদার হচ্ছে কি তরকারি কারি করা হয়ে গেছে, ঠিক আছে, পরোটা।
তো
দাদা কেমন আছেন?
আগামী 21 তারিখে যাচ্ছি মুম্বাই। মাছ দিয়া ওই 2টোর সময় মাছ।
মাজদিয়া থেকে বিভিন্নভাবে লাইভ দেখা যাবে।
আচ্ছা, মানে তোমার পেজ ফলো করি তো, করলে দেখা যায় সব কিছু, কোথায় আছো না আছো। এই দেখো এখন আছে, উনি 10টার সময় বেরিয়ে যাবে, ঠিক আছে? বেরিয়ে মনে হয়, বেরিয়ে দাদা কোথায় যাবে শুটিংয়ে?
এই মাজদিয়া বেরোবো,
মাছ দেওয়া বেরোবে দাদা, মাছ দেওয়া বেরোবে।
মাছ দেওয়া বেরোবে। এই দেখো, দেখো তরকারি কারি করা হয়ে গেছে।
মাইদা পান্তা বৌদি।
আর 10টার দিকে তাহলে বৌদি বসবে।
আর 10টা
না না চলে আসে তো বৌদি, চলে আসে তো সকালবেলা। ও আজকে কোনো কারণ বস,
আমি যখন থাকি না তখন আসি।
তো দাদা না থাকলেই বৌদি আসবে।
ও আচ্ছা আসেন, আচ্ছা
এই অক্ষয় কুমারের ক্রিয়েটিভ শো মুম্বাই 21 তারিখে উপস্থিত থাকবে।
ও আচ্ছা যাবে,
এই অক্ষয় কুমারের সাথে দাদা যাচ্ছে,
অক্ষয় কুমারের ইনভাইট
ও ইনভাইট করেছে অক্ষয় কুমারের এতে, ও মানে আমাদের ডিজে দা অরুণদা যাবে, ঠিক আছে, অক্ষয় কুমারের এতে।
দাদাকে ইনভাইট করেছে, দাদা যাবে।
ওই দেখো একদম দেখে নাও,
তো ছেড়েছে
দাদার পাশে থাকলে আমরাও যেতে পারতাম।
এই দেখো ভিডিও দেখেছো? ও এটা বড় একটা পাওনা, ঠিক আছে
21শে আগস্ট। ও অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দিয়েছে, ব্যানার তৈরি করে
ঠিক আছে। কি যাচ্ছ কি একদম কনফার্ম?
কনফার্ম যাচ্ছি। ও ফ্লাইটের আপ ডাউন ফেয়ার দিলেই যাবো মুম্বাই।
আচ্ছা আচ্ছা
দাদা সত্যি খুশি আপনার কাছে এসে, সত্যি খুব ভালো লাগছে।
আচ্ছা, ইটালিতে যাওয়া যে প্রোগ্রামটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে তো?
ইটালি পয়সার সঙ্গে সমস্যা আছে,
ও অরুণদা তুমি যে
পয়সার ব্যাপারে সমস্যা ছিল বলে যাওয়া হয়। কতটা
দাঁড়া একটু কথা বলি।
আমার পয়সা এই 16 টাকা তো কত খাবে?
আমাদের ডিজে দা দেখো অরুণদা এখন ইয়ে করছে, ঠিক আছে?
20 টাকারই খাওয়া মিনিমাম।
হ্যাঁ,
দেখো
আমি তো কলকাতায় একটু পরে কথা বলছি।
অরুণদা একেবারে গরম গরম খাওয়ায়, ঠিক আছে, একদম টাটকা, একদম রানিং তৈরি হচ্ছে। এই দেখো, এই দেখো, ও ঝরে ঝরে পড়ছে একেবারে।
দাদা আজকে হাবড়া।
বলো।